নমস্কার, আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, শেষ পর্যন্ত দেখবেন। আমরা প্রায়ই দেখি বেবিরা ইয়ার স্ক্র্যাচ করে বা কান চুলকোতে থাকে। ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা 3 থেকে 4 মাসের পর থেকে শুরু হয়। আমি আপনাদের 4 থেকে 5টা কারণ বলবো যে কারণে বাচ্চারা কিন্তু কানে হাত দেয় বা কান স্ক্র্যাচ করে, ইয়ার স্ক্র্যাচ করে বা কান চুলকোয়। তো প্রথম 3 থেকে 4 মাস পেরোলেই বেবিদের কিন্তু দাঁত উঠতে শুরু করে, মাড়ি শক্ত হয় এবং মাড়ি শক্ত হওয়ার কারণে 3-4 মাস পর থেকেই জয়ের ডেভেলপমেন্ট হয় এবং মাড়িতে ব্যথা হয়। সেই ব্যথা অনেক সময় ইয়ার ক্যানাল বা কানের মধ্যে যেতে পারে, কারণ ইয়ার ক্যানাল এবং এই যে মাড়ি বা গাম, এর কিন্তু নার্ভ সাপ্লাই এক, যার জন্য কি হয়, একটা রেফার্ড পেন হয়। তো সেক্ষেত্রে বাচ্চারা ইয়ার স্ক্র্যাচিং করতে পারে। সেকেন্ড যেটা বলি, ধরুন সর্দি কাশি হলো, তারপর বাচ্চাদের কানে ইনফেকশন হয়। বাচ্চাদের মধ্যে ইয়ার ইনফেকশন খুবই কমন। মিডিল ইয়ার বা মধ্যকর্ণে, গলা থেকে ইনফেকশন, ভাইরাস বা ব্যাকটেরিয়া ডাইরেক্টলি মিডিল ইয়ারে চলে যাচ্ছে এবং সেখানে ইনফেকশন করছে, যার জন্য কানে ব্যথা হয়, অনেক সময় জ্বর হয়, তখন বাচ্চারা কিন্তু ইয়ার স্ক্র্যাচিং করতে পারে। থার্ড যেটা বলি, ধরুন বাচ্চার খুব ড্যান্ড্রাফ হয়েছে বা সেবোরিয়া হয়েছে, সেক্ষেত্রে কিন্তু কানে সেবোরিয়া হয় এবং বাচ্চা খুব ইয়ার স্ক্র্যাচিং করে। ফোর্থ যেটা বলি সেটা হলো অনেক সময় বাচ্চার একটা হ্যাবিট তৈরি হয়ে যায়, একটা নতুন একটা অর্গান ইয়ারকে তারা পেয়েছে এবং হ্যাবিট তৈরি হয়ে যায় বা বোরিং হয়ে গেলে বাচ্চারা যদি খুব বোর্ড ফিল করে তাহলে কিন্তু ইয়ার স্ক্র্যাচিং করতে থাকে। ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু এটা নর্মাল। এবার আমি বলবো এক এক করে প্রত্যেকটি সমস্যা বা কি করে সমাধান করবেন, যে সমস্যাগুলো বললাম, যে কারণগুলো বললাম, প্রত্যেকটি কারণের সমাধান কি করে করবেন। যদি দেখছেন বাচ্চা দাঁত বেরোচ্ছে, 4 মাস 6 মাসের পর থেকে দাঁত বেরোচ্ছে, দাঁতের জন্য ব্যথা হচ্ছে, সেক্ষেত্রে আপনি কি করবেন, জতে জেন্টেল মাসাজ করবেন। জেন্টেল মাসাজ করলে কিন্তু ব্যথা কমবে এবং সেই রেফার্ড পেনও কমবে। সেকেন্ড যেটা বলি, যদি ইয়ার ইনফেকশন হয়, হাই গ্রেড ফিভার আসছে, তার সাথে বাচ্চা এক্সেসিভ কান্নাকাটি করছে, ইয়ার স্ক্র্যাচ করছে, তখন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই পেডিয়াট্রিশিয়ানের পরামর্শ নিতে হবে, প্যারাসিটামল দিতে হবে বা কোনো ইয়ার ড্রপ দিতে হবে। থার্ড যেটা বলি, যদি বাচ্চাদের দেখছেন যে একটা হ্যাবিট তৈরি হয়েছে অনেক সময়, সেরকম কিছু সমস্যা নেই, শুধু ইয়ার স্ক্র্যাচ করছে বা কানে হাত দিচ্ছে, সেক্ষেত্রে চিন্তার কিচ্ছু নেই। ফোর্থ যেটা বলি, যদি বাচ্চা সেবোরিয়া হয় সেক্ষেত্রে কিন্তু অ্যান্টিফাঙ্গাল শ্যাম্পু ইউজ করতে হবে, তাহলে কিন্তু বাচ্চা ঠিক হয়ে যাবে। ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা নর্মাল, চিন্তার কিছুই নেই। যদি আপনাদের এই উপরোক্ত সিমটমগুলো দেখেন, সেইভাবে আপনারা আমি যেভাবে বললাম ম্যানেজ করবেন। ভিডিওটি শেয়ার করবেন, আশা করি অনেক বাবা মায়েরই কাজে লাগবে, কারণ প্রত্যেক বাড়িতে এই সমস্যার সম্মুখীন হয়, বাচ্চা কানে হাত দেয়, কান চুলকোয়, আমরা প্রায় প্রতিনিয়ত শুনতে পাই। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন। Thank you, নমস্কার।